আর একটা মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক, এই দুটো পদে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজ এই বিষয় নিয়ে আপনাদের মাঝে আমি বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখুন, কারণ অনেক কিছু মিস হয়ে যেতে পারে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে বিলিং সহকারীতে 690 জন লোক নেবে। বয়স সীমা 32 বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা আপনার ইন্টার পাস বা এইচএসসি পাস, জিপিএ 5-এর মধ্যে 3 হতে হবে, আপনার জিপিএ 5-এর মধ্যে 3 পেতে হবে। তো এখানে আপনার বেতন স্কেল 18,300, 19,220 টাকা বেতন স্কেল হবে পার্মানেন্ট হওয়ার পর। আর একটা ছিল মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক, এখানে 1460 জন লোক নেবে। তো এখানে 25 বছরের মধ্যে হতে হবে, 18 হতে অনূর্ধ্ব 25 বছরের মধ্যে হতে হবে। প্রার্থীকে অবশ্যই এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে আপনার 14,700 টাকা বেতন। তো এই দুটি পদে আপনার আবেদন শুরু হবে 20 তারিখ, 2025 সালের মে মাসের 20 তারিখে 10 ঘটিকা হতে শুরু হবে। আপনার আবেদন অনলাইনে করতে হবে। আবেদন অনলাইন করার পরে আপনার 1 নং পদের জন্য আপনার 120 টাকা পরিশোধ করতে হবে এবং টেলিটকের সিমের মাধ্যমে। আর 2 নং পদের জন্য আপনার 56 টাকা পরিশোধ করতে হবে টেলিটকের মাধ্যমে। আবেদনের নিয়ম এখানে বিস্তারিত আছে দেয়া, আপনাদের ওয়েবসাইটে আপনারা চলে যাবেন। তো ভিউয়ার্স, এই যে আপনার পল্লী বিদ্যুতের ওয়েবসাইট, এখানে যে আপনারা নোটিশে যাবেন, আপনারা নোটিশে গেলেই এই বিজ্ঞপ্তিটা দেখতে পাবেন। তো ভিউয়ার্স, যদি কোনো প্রশ্ন করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিউয়ার্স, কোনো প্রশ্ন যদি থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখতেছেন এই যে নোটিশ বোর্ড, আমি এই ওয়েবসাইট লিঙ্কটা আমি আমার কমেন্ট বক্সে ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুৎ সমিতির বিলিং সহকারী অনপ্রবেশ মিটার রিডার কাম মেসেঞ্জারে। এই বিষয়ে আপনারা অবশ্যই দেখবেন। আপনার বিলিং সহকারী মহিলাদের সংগ্রহিত, এখানে কম্পিউটারে আপনার বাংলায় প্রতি মিনিটে 10 এবং ইংরেজিতে 30টি শব্দ কম্পিউটার টাইপ করতে সক্ষম হতে হবে। তো আজ এই পর্যন্তই। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আবেদন করতে ভুলবেন না, অবশ্যই আবেদন করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভালো থাকুন, সুস্থ থাকুন।